হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, তো বন্ধুরা প্রত্যেক দিনের মতন আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও।
একদম কিন্তু আজকের ভিডিওটা কিন্তু বেশ শোকাগত একটা ভিডিও।
অবশ্যই গাইস, মানে আজকের ভিডিওটা ইমোশনাল হতে চলেছে যে আমরা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী কিন্তু ইতিমধ্যে গাইস আমাদের ভিতরে আর নেই।
একদম, যে কিনা এত ভালো একটা অভিভাবিকা ছিল, মানে পুরো বাংলাদেশের,
অবশ্যই, মানে সে বাংলাদেশের জন্য এত কিছু করেছে সেটা কিন্তু আমরা সকলে জানি, তাকে কিন্তু সত্যি গাইস আমরা প্রচণ্ড মিস করছি।
একদম মানে এক কথায় বাংলাদেশের মাথার ছাতা কিন্তু। তো সে ইতিমধ্যে আমাদের মধ্যে নেই।
অবশ্যই অবশ্যই আর নেই।
তো চলো আজকের টাইটেলও তোমাদেরকে আগে জানিয়ে দিই।
অবশ্যই গাইস
তো বলছে 3 দিনের রাষ্ট্রীয় শোকাহত খালেদা জিয়ার মৃত্যুর সব খবর।
সব খবর মানে আজকে আমরা টোটালি জানতে পারবো যে খালেদা কিভাবে মারা গেছে, কোথায় মারা গেছে, টোটাল A to Z তাকে নিয়ে কি করা হবে, তাকে কবর কোথায় দেওয়া হবে, সব কিছু গাইজ আজকে আমরা জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, সব কিছু। একদম। তো আমাদের মেইন ভিডিও কিন্তু ডিরেকশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইজ তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইজ আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
বুধবার দুপুরে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে খালেদা জিয়ার জানাজা।
ও জানা
রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে জিয়াউর রহমানের কবরের পাশে,
ও জিয়াউর রহমানের কবরের পাশেই হবে।
কবরের পাশে
জানালেন মন্ত্রিপরিষদ সচিব। খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা।
ও 3 দিন।
সরকারি আধা সরকারি দপ্তরে অর্ধনমিত থাকবে পতাকা।
3 দিনের শোক।
বুধবার সাধারণ ছুটি।
ও বুধবার সাধারণ ছুটি, মানে আজকে তো বুধবার,
আজকে
খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির নতুন
মানে কালকে মারা গেছে, আজকে পুরো ছুটি।
না, আজকে বুধবার, কালকে বুধবার ছিল।
কর্মসূচি ঘোষণা।
ও কালকে বুধবার ছিল।
টানা ৭ দিনব্যাপী শোক পালনের সিদ্ধান্ত। দলীয় কেন্দ্রীয় কার্যালয়ে উত্তোলন করা হবে কালো পতাকা। বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে বিশ্ব নেতাদের শোক। খালেদা জিয়ার সঙ্গে শেষ উষ্ণ সাক্ষাৎকার স্মরণ করে মোদির পোস্ট। বাংলাদেশের পাশে থাকার আশ্বাস পাক প্রধানমন্ত্রীর।
বাংলাদেশ পুরো মানে শোকাগত হয়ে গেছে।
মাকে নিয়ে তারেক রহমানের আবেগঘন বার্তা দিয়ে ফেসবুক পোস্ট, জানালেন বাংলাদেশের গণতান্ত্রিক পরিক্রমায় চিরস্মরণীয় হয়ে থাকবেন খালেদা জিয়া।
তারেক রহমান,
টানা অসুস্থতার সাথে লড়াইয়ের পর না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া।
বিএনপি, খালেদা জিয়া।
জাতির রাজনৈতিক ইতিহাসের অবসান ঘটিয়ে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শেষ বিদায়কে ঘিরে রাষ্ট্রীয়ভাবে নেওয়া হচ্ছে সব প্রস্তুতি। রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফনের সিদ্ধান্ত নিয়েছে সরকার।
দাফন করবে রাষ্ট্রীয়।
মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ জানিয়েছেন, খালেদা জিয়াকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। উপদেষ্টা পরিষদের জরুরি সভা শেষে মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি তথ্য জানান। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সংসদ ভবন এলাকার পাশে জিয়া উদ্যানে দাফন করা হবে। সেখানে তার স্বামী প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরের পাশেই তাকে
মানে স্বামীর পাশেই কিন্তু রাখা হবে।
স্বামীর পাশে রাখা হবে,
সমাহিত করা হবে। মন্ত্রিপরিষদ সচিব আরও জানান, বুধবার সংসদ প্লাজায় জোহরের নামাজের পর বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে।
অনুষ্ঠিত হবে।
আজ তার মরদেহ এভারকেয়ার হাসপাতালে রাখা হবে।
ও
বুধবার সকালে সেখান থেকে মরদেহ সংসদ ভবনে আনা হবে। দেশের রাজনীতিতে দীর্ঘদিনের প্রভাবশালী এই নেত্রীর শেষ বিদায়ে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে জাতি তাকে শেষ শ্রদ্ধা জানাবে।
দীর্ঘদিন ধরেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ছিলেন নিবিড় পর্যবেক্ষণে। টানা অসুস্থতার সাথে লড়াইয়ের পর না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া।
খালেদা জিয়া।
তার মৃত্যুতে শোকে স্তব্ধ পুরো দেশ। শোক জানিয়েছেন রাজনীতিক, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাও।
সবাই শোক জানিয়েছে, এটা সত্যি, মানুষ ভালো থাকলে তো সবাই শোক
এমন পরিস্থিতিতেই জাতির উদ্দেশ্যে
হুম।
জানাবেই।
ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার দুপুর 12টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানান, বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এছাড়া বুধবার সারা দেশে সাধারণ ছুটি থাকবে। জাতির অপূরণীয় ক্ষতির দিনে দেশবাসীকে শান্ত ও ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
আহ্বান জানিয়েছে।
বলেন, দেশ ও জাতির জন্য অবদানের কারণে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে জাতি চিরকাল স্মরণ করবে।
হুম
এর আগে মঙ্গলবার সকাল 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন খালেদা জিয়া। এই সময় তার পাশে ছিলেন ছেলে তারেক রহমান, তারেকের স্ত্রী জুবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান সহ পরিবারের সদস্য ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সবাই ছিল।
খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই নানা অসুস্থতায় ভুগছিলেন। চলতি বছর 7 জানুয়ারি লন্ডনে খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হয়েছিল। তার স্বাস্থ্যের অনেকটা উন্নতিও হয়েছিল, তবে নানা রোগে জটিলতা ও শরীর মনের ধকল সহ্য করে তিনি দুর্বল হয়ে পড়েছিলেন। সবশেষ গত 23 নভেম্বর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এক মাসের কিছু বেশি সময় সেখানেই চিকিৎসাধীন থাকার পর মারা যান তিনি।
হুম। অনেকগুলো দিন চিকিৎসা নিয়েছে।
হুম।
দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে থাকার পর মঙ্গলবার সকাল ৬টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর।
ও মানে অনেকটাই বয়স হয়ে গেছিল, ৮০
অনেকটা বয়স হয়ে গেছিল।
মঙ্গলবার সকাল ৯টায় দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে খালেদা জিয়ার মৃত্যুর খবর জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বছর।
এরপর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে ৭ দিনের শোক কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। মঙ্গলবার থেকে আগামী এক সপ্তাহ দলটির সব কার্যালয়ে কালো পতাকা উত্তোলন করা হবে। এ সময় দলের নেতাকর্মীরা কালো বেজ ধারণ করবে। এছাড়া নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয় ও গুলশান চেয়ারপারসনের কার্যালয় সহ দেশের সব বিএনপি কার্যালয়ে শোক বই খোলা রাখা হবে। কর্মসূচি ঘোষণার আগে সাংবাদিকদের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এগুলো প্রাথমিকভাবে নেওয়া কর্মসূচি, পরবর্তীতে আরও কর্মসূচি ঘোষণা করা হবে।
ও
খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ দেশের রাজনৈতিক অঙ্গনে গভীর শোক সৃষ্টি করেছে। রাজনৈতিক নেতা ও সাধারণ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকবার্তা প্রকাশ করছেন। রাজনৈতিক নেতারা বলছেন, দেশের জন্য তার ত্যাগ ও অবদান স্মরণীয়
স্মরণীয় থাকবে, এটা সত্যি।
হ্যাঁ, বাস্তব।
হয়ে থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য শিক্ষণীয় উদাহরণ হয়ে থাকবে।
হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।
বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ সময় কেন্দ্রবিন্দুতে ছিলেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। গুরুতর অসুস্থ হয়ে দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খালেদা জিয়ার মৃত্যুতে বিশ্ব নেতারা শোক প্রকাশ করেছেন। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন। তার পরিবার এবং বাংলাদেশের সকল মানুষের প্রতি আন্তরিক সমবেদনাও জানান।
জানান।
তিনি আরও উল্লেখ করেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দেশের
ও প্রথম নারী প্রধানমন্ত্রী
হুম, নারী
উন্নয়ন ও
ছিল।
প্রধানমন্ত্রী।
ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে। 2015 সালে ঢাকায় খালেদা জিয়ার সঙ্গে মোদী উষ্ণ সাক্ষাতের কথাও স্মরণ করেন তিনি। এছাড়াও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, চীনের প্রধানমন্ত্রী লি কিয়ংও শোক প্রকাশ করেন। বাংলাদেশের একজন প্রভাবশালী রাজনৈতিক নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। রাজধানী এভারকেয়ার হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার সকাল ৬টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার প্রয়াণে দেশের রাজনৈতিক সহ আন্তর্জাতিক অঙ্গনগুলোতেও নেমে এসেছে শোকের ছায়া। খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বিএনপির চেয়ারপারসন এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে গভীরভাবে শোকাহত বলে একটি পোস্ট করেন। বাংলাদেশের প্রতি খালেদা জিয়ার অসামান্য অবদান এবং এর প্রবৃদ্ধি ও উন্নয়নে এক স্থায়ী উত্তরাধিকার রেখে গেছেন বলেও জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি আরও যোগ করে বলেন, খালেদা জিয়া পাকিস্তানের একজন নিবেদিত প্রাণ বন্ধু ছিলেন। পাকিস্তানের সরকার এবং জনগণ এই দুঃখের মুহূর্তে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছে। এই কঠিন সময়ে তার পরিবার, বন্ধুবান্ধব এবং বাংলাদেশের জনগণের সাথে রয়েছেন বলেও জানান শাহবাজ। একই সাথে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারও শোক প্রকাশ করেছেন। তিনি খালেদা জিয়ার প্রয়াণে গভীর শোক প্রকাশ করে মরহুমের রুহের মাগফিরাত কামনা করেছেন এবং মহান আল্লাহর কাছে দোয়া করেছেন যেন শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণের শক্তি দেন।
বাবাকে হারানোর পর ভাইকেও হারান তারেক রহমান, আজ মাকেও হারালেন তিনি।
মাকে হারান।
এরপর ফেসবুকে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন, সেখানে বেশ আবেগঘন বার্তায় লিখেছেন। ফেসবুক স্ট্যাটাসে লেখেন, আমার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সর্বশক্তিমান আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজ আমাদের ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকের কাছেই তিনি ছিলেন দেশনেত্রী, আপোষহীন নেত্রী, অনেকের কাছেই গণতন্ত্রের মা, বাংলাদেশের মা। আজ দেশ গভীরভাবে শোকাহত এমন একজন পথ প্রদর্শককে হারিয়ে, যিনি দেশের গণতান্ত্রিক পথযাত্রায় অনিঃশেষ ভূমিকা রেখেছেন।
অনেক
তারেক রহমান লেখেন, আমার কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা, যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য। আজীবন লড়েছেন স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে, নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র প্রতিষ্ঠার
স্বাধীনতা সার্বভৌম।
মানে দেশের জন্য কি না করেছে।
সংগ্রামে।
হুম।
তারেক রহমান পোস্টে উল্লেখ করেন, ত্যাগ ও সংগ্রামে ভাস্বর হয়েও তিনি ছিলেন পরিবারের সত্যিকারের অভিভাবক, এমন একজন আলোকবর্তিকা যার অপরিসীম ভালোবাসা আমাদের সবচেয়ে কঠিন সময়েও শক্তি ও প্রেরণা জুগিয়েছে।
পাশে থেকেছে।
তিনি বারবার গ্রেফতার হয়েছেন, চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন, সর্বোচ্চ নিপীড়নের শিকার হয়েছেন। তবুও যন্ত্রণা, একাকিত্ব, অনিশ্চয়তার মধ্যে থেকেও তিনি অদম্য সাহস, সহানুভূতি ও দেশপ্রেম সঞ্চার করেছিলেন পরিবারের প্রতিটি সদস্যের মাঝে। দেশের জন্য তিনি হারিয়েছেন স্বামী, হারিয়েছেন সন্তান। তাই এই দেশ, এই দেশের মানুষই ছিল তার পরিবার, তার সত্তা, তার অস্তিত্ব।
অবশ্যই।
তিনি রেখে গেছেন জনসেবা, ত্যাগ ও সংগ্রামের এক অবিস্মরণীয় ইতিহাস, যা বাংলাদেশের গণতান্ত্রিক পরিক্রমায় চিরস্মরণীয় হয়ে থাকবে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।
খালেদা জিয়া ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। 1981 সালে স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর দৃশ্যপটের বাইরে থেকে একেবারে তাকে রাজনীতির হাইওয়েতে নিয়ে আসে সে সময়ের উদ্ভূত পরিস্থিতি। সে সময় দলের একজন সদস্য হওয়ার মধ্য দিয়ে রাজনৈতিক ক্যারিয়ারে রাখেন পা। এক পর্যায়ে হাল ধরেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির।
পুরো বাংলাদেশের
তবে রাজনীতি জীবনে অনেক চড়াই উতরাই পার করলেও রাজনীতির সোনালী ক্যারিয়ারে অংশ নেওয়া সব নির্বাচনে ছিলেন অপরাজেয়। 1991 থেকে 2008 সাল পর্যন্ত অনুষ্ঠিত প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনে খালেদা জিয়া অংশ নিয়েছেন। 1991 থেকে 2001 সাল পর্যন্ত অনুষ্ঠিত তিনটি সংসদ নির্বাচনে তিনি প্রতিবারই 5টি করে আসনে প্রার্থী হয়ে সবগুলো আসনে বিজয় লাভ করেন।
বিজয় লাভ করেছে
এর মধ্যে 1996 সালের নির্বাচনেও খালেদা জিয়া প্রার্থী ছিলেন। এরপর 2008 সালের জাতীয় নির্বাচনে তিনি তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে তিনটিতেই জয়ী হন। ওই নির্বাচনে বিএনপি ব্যাপকভাবে পরাজিত হলেও খালেদা জিয়ার ব্যক্তিগত নির্বাচনী সাফল্যে কোনো ভাটা পড়েনি। খালেদা জিয়ার নির্বাচনী ইতিহাস পর্যালোচনায় দেখা যায় তিনি মূলত বগুড়া, ফেনী, লক্ষ্মীপুর ও চট্টগ্রামের বিভিন্ন আসন থেকে বেশি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এছাড়া 1991 সালে ঢাকা এবং 2001 সালে খুলনার একটি আসন থেকে তিনি নির্বাচনে অংশ নেন। প্রতিটি নির্বাচনে শুধু জয়লাভই নয়, প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে তার ভোটের ব্যবধানও ছিল উল্লেখযোগ্য।
অনেক বেশি,
তবে আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত 2014 ও 2024 সালের জাতীয় নির্বাচন বিএনপি বয়কট করে। আর দুর্নীতি মামলার কারণে 2018 সালের নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্যতা হারান খালেদা জিয়া। সে বছরও তিনি ফেনী 1, বগুড়া 6 ও বগুড়া 7 আসন থেকে নির্বাচন করতে আগ্রহী ছিলেন। তবে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে দুর্নীতি মামলায় 2 বছরের বেশি সাজা হলে সাজাপ্রাপ্ত ব্যক্তি নির্বাচনে অংশ নিতে
পারবে না।
পারবে না।
পারবেন না। এতে আটকে যায় বিএনপি চেয়ারপারসনের সেই নির্বাচনী যাত্রা।
জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও ৩টি আসন থেকে অংশ নেওয়ার কথা ছিল আপোষহীন এই নেত্রীর। তবে তার শারীরিক অবস্থার কথা বিবেচনায় রেখে প্রতিটি আসনেই বিকল্প প্রার্থী প্রস্তুত রাখে বিএনপি। এমন পরিস্থিতির মধ্যেই মঙ্গলবার ভোরে ঘোষণা আসে, দীর্ঘ এক মাস রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর আপোষহীন উপাধিতেই ভূষিত হয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন খালেদা জিয়া।
ও মঙ্গলবার ভোরে মারা গেছে।
তামজিদ মির্জা, যুগান্তর নিউজ। খালেদা জিয়া ৪ দশকেরও বেশি সুদীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার তার। এই পুরোটা সময় পার করেছেন নানা চড়াই উতরাইয়ে, সম্মুখীন হয়েছেন নানা প্রতিকূল মুহূর্তের, তবুও ছিলেন অবিচল, নীতি আদর্শ ও সিদ্ধান্তে ছিলেন অনড়। যদিও বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তার স্বামী জিয়াউর রহমান হলেও রাজনৈতিক ক্যারিয়ারে খালেদা জিয়ার শুরুটা ছিল একজন সদস্য হিসেবে। সেখান থেকে সময়ের সাথে বনেছেন চেয়ারপারসন। ১৯৮১ সালে যখন স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়, তখনও খালেদা জিয়া ছিলেন একজন গৃহবধূ।
গৃহবধূ।
হুম।
দুই শিশু সন্তানকে নিয়ে তখন অবস্থান করছিলেন ঢাকার সেনানিবাসে। জিয়াউর রহমানের পর দিশেহারা ও বিপর্যস্ত রাজনৈতিক দল বিএনপির হাল কে ধরবেন তা নিয়ে চলে আলোচনা। এমন সময় ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব নেন। বিষয়টি নিয়ে তৎকালীন বিএনপিতে মতভেদ দেখা যায়, কারণ বিএনপির একাংশ খালেদা জিয়াকেই রাজনীতিতে আনার পরিকল্পনা করেন, কিন্তু সে সময় রাজনীতির প্রতি খালেদা জিয়ার তেমন কোনো আগ্রহ ছিল না।
হুম, চাচ্ছিল সবাই।
বিএনপির ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী ১৯৮২ সালের ১৩ জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে খালেদা জিয়া আত্মপ্রকাশ করেন। সেদিন তিনি বিএনপির প্রাথমিক সদস্যপদ লাভ করেন।
ও
একই বছর ৭ নভেম্বর জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে খালেদা জিয়া প্রথম বক্তব্য রাখেন। বিএনপি সময় অসময় বইয়ে লেখক মহিউদ্দিন আহমেদ লিখেছেন, বিএনপিতে যোগ দেওয়ার পর থেকে খালেদা জিয়া বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে হাজির হওয়া শুরু করেন। ১৯৮২ সালের ২৪ মার্চ তৎকালীন সেনাপ্রধান এইচ.এম. এরশাদ এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন। তখন সাত্তার আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান থাকলেও দল পরিচালনায় খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে।
খালেদা জিয়া।
১৯৮৩ সালের মার্চ মাসে খালেদা জিয়া দলের ভাইস চেয়ারম্যান হন এবং এপ্রিল মাসের প্রথমে বিএনপির এক বর্ধিত সভায় তিনি ভাষণ দেন। সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের কয়েক মাস পরেই খালেদা জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এ সময় এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে ওঠেন তিনি। ১৯৮৪ সালের ১০ মে খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। সেই থেকে টানা তিনি বিএনপির চেয়ারপারসন।
1983 সালে খালেদা জিয়ার নেতৃত্বে ৭ দলীয় ঐক্যজোট গঠিত হয়। একই বছর সেপ্টেম্বরে জোটের মাধ্যমে সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনে নামেন। 1987 সাল থেকে খালেদা জিয়া এরশাদ হটাও এক দফার আন্দোলন শুরু করেন। একটানা নিরলস ও আপোষহীন সংগ্রামের পর 1991 সালের 27 ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা পায় বিএনপি। খালেদা জিয়া 1991 সালে প্রথমবারের মতো দেশের প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হন। এরপর 1996 সালের 15 ফেব্রুয়ারি দ্বিতীয়বার ও 2001 সালে জোটগতভাবে নির্বাচন করে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন তিনি। নির্বাচনের ইতিহাসে খালেদা জিয়ার এক অনন্য রেকর্ড হচ্ছে 5টি সংসদ নির্বাচনে 23 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটিতেই তিনি জয়ী হয়েছেন। সেনা সমর্থিত 1-11-এর তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়াকে 2007 সালের 3 সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয়। দীর্ঘদিন কারাবাসের পর তিনি আইনি লড়াই করে সবকটি মামলায় জামিন নিয়ে মুক্তি পান। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে কারাদণ্ড দেয়া হয়। সবশেষ 24-এর 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর তিনি মুক্তি লাভ করেন। আসন্ন নির্বাচনে খালেদা জিয়া 3টি আসন থেকে নির্বাচনের ঘোষণা দেন। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
সত্যি খালেদা জিয়া এই ভিডিওর মাধ্যমে আমরা যেটা দেখলাম যে সে মানে তিনি খুব মানে খুব ভালো একটা মানুষ ছিল, আর তিনি কিন্তু দেশের জন্য অনেক কিছু করেছে।
একদম। আর
তার জন্য কিন্তু প্রত্যেকটা দেশে, ভারতের থেকে, চীনের থেকে, পাকিস্তানের থেকে সবাই কিন্তু ওনাকে মানে নিয়ে শোক পালন করছে, সব দেশের মানে ইয়েরা, মানে প্রধানমন্ত্রীরা।
হুম। প্রধানমন্ত্রী। আর উনি কিন্তু বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, যে কিনা মানে ভাবো আজকে ওনার ৮০টা বছর বয়স, এই মানে কত বছর ধরে।
ভাই অবশ্যই কত বছর ধরে উনি মানে বাংলাদেশে ছিল।
হুম।
আর ওনার সাথে তো বললামই যে একটা ব্যবহার হয়েছিল, সেটা আমরা সকলে জানি। আর কিসের জন্য হয়েছিল সেটা কিন্তু আমরা সকলেই জানি।
একদমই তাই। মানে খুবই খারাপ লাগছে যে এরকম একটা মানুষকে বাংলাদেশের প্রতিটা মানুষ হারিয়ে ফেললো।
অবশ্যই
কিন্তু ইনি অনেকগুলো দিন, প্রায় একটা মাস চিকিৎসাধীন ছিল। আর হ্যাঁ,
একটা মাস না, অনেকটা বছর ছিল। তারপরে তোমার কি একটা মেডিকেল বললো, ওই মেডিকেলে এসে এক মাস ওখানে ছিল, তারপরে ওখান থেকে মারা গেছে।
মানে কত, তাহলে কত কষ্ট তিনি সহ্য করেছে, মানে কত, মানে কি অনেক কিছুই তার হয়েছিল।
অবশ্যই অবশ্যই।
তো তার জন্য কিন্তু আজকে এই অবস্থা। তো আমরা সত্যিই মানে খুবই আমার মানে শোকাগত ওনার জন্য যে উনি আমাদের মধ্যে আর নেই।
আর নেই। আর আমরা এরকম একটা প্রধানমন্ত্রীকে গাইস হারায় ফেলালাম, মানে এটাই গাইস মানে হারিয়ে ফেলালাম, এটাই কিন্তু গাইস আমাদের মানে খারাপ লাগছে, সত্যি এটাই আমাদের খারাপ লাগছে।
তো একদম, একদম। জানি না আর মানে এরকম মানুষ আর বাংলাদেশে আসবে কিনা। অবশ্যই চাইবো যে যেন এরকম মানুষই আসুক, কারণ বাংলাদেশে আসাটা দরকার। কেননা ইনি এত ভালো একটা অভিভাবিকা ছিল, যার যার জন্য দেখো আজকে পুরো বাংলাদেশ পুরো, হ্যাঁ, শোক পালন করছে, মানে পুরো সবাই হাহাকার করছে আর তাকে নিয়ে এত কিছু মানে আর কি বলছে।
অবশ্যই পুরো শোক, মানে সকলেই গাইস শোক পালন করছে, এটা আমরা সকলেই দেখলাম ভিডিওর মাধ্যমে। অবশ্যই।
তো অবশ্যই চাইবো যে তার মানে সে যেখানে এখন আছে সেখানে যেন ভালো থাকে।
আর গাইস, আর নেক্সট তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই গাইস কমেন্টে জানিও। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই গাইস লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো গাইস আজকের মতন এখানেই, Tata.
একদম। Bye bye.